আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, তোমাদের পরীক্ষা কিন্তু পিছিয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা নোটিশ পড়তেছি সময় টিভি থেকে। সময় টিভি থেকে একটি নোটিশ প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছ, এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু এই নোটিশটি প্রকাশ হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে সিলেটের বন্যার কারণে কিন্তু পরীক্ষা আবার পিছিয়ে গেল। দেখো, সিলেট বোর্ড ও এইচএসসি ও সমমান পরীক্ষা পিছিয়েছে। অর্থাৎ সিলেট বোর্ড যারা জেনারেল বোর্ডে রয়েছে সিলেট বোর্ডের, আর আর যারা অন্যান্য বোর্ডে রয়েছে যেমন মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে তাদেরও কিন্তু পিছিয়েছে। দেখতে পাচ্ছ যে বন্যার কারণে সিলেট বোর্ডের এসএসসি ও সমমান পরীক্ষার পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী তিরিশে জুন সারা দেশে পরীক্ষা শুরু হলেও সিলেটের নয় জুলাই থেকে শুরু হচ্ছে। অর্থাৎ সিলেট এবং মাদ্রাসা কিন্তু নয় জুলাই থেকে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছ যে এখানে বৃহস্পতিবার বিশ জুন শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে নেওয়া এই সিদ্ধান্তে খবর আন্তঃশিক্ষা বোর্ড কমিটি সভাপতি অধ্যাপক তপল কুমার সরকার সাংবাদিক সম্মেলনে জানিয়েছে যে তিনি বলেছেন, বৃষ্টি ও উজানের ঢল সিলেট অঞ্চলে প্লাবিত হয়ে পড়েছে লক্ষ লক্ষ মানুষ। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ক্লাস বা পরীক্ষা নেওয়ার মতো কোনো অবস্থা নেই। সার্বিক দিক বিবেচনা করে সিলেট ও কারিগরি মাদ্রাসা বোর্ডে, দেখো এখানে স্পষ্ট আছে যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা আগামী আটই জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। নয় জুলাই থেকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ আগের সূচিতে নয় জুলাই থেকে যে পরীক্ষা পরীক্ষা হওয়ার কথা ছিল, অনুষ্ঠিত হওয়ার কথা হবে, সেই পরীক্ষাই কিন্তু সেটা আবার নয় জুলাই থেকে কিন্তু শুরু হবে। ধারাবাহিকভাবে যেভাবে ছিল ঠিক সেভাবে কিন্তু অনুষ্ঠিত হবে। তবে তোমাদের মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে নতুন রুটিন কিন্তু আমাদের আমাদের চ্যানেলে আমরা দিয়ে দিব যে কিভাবে কত তারিখ থেকে শুরু হচ্ছে। নয় তারিখ থেকে আবার আমরা ধারাবাহিকভাবে আমরা রুটিনটা তোমাদেরকে দিয়ে দিব। তো রুটিনটা দিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবা যে নয় তারিখ থেকে কিভাবে ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তো সেটা কিন্তু তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কিন্তু আবার নোটিশ দেওয়া হবে। সেই নোটিশের আলোকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আমরা সেই নোটিশটা পড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যার ভিডিও কন্টিনিউ করেছে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যাতে সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।